বর্ষাকালে বড় লোকেদের ঘরে যখন চিকেন পকোড়া, সর্ষে ইলিশ, বড় বড় দই কাতলা, বাগদা চিংড়ি, তখন গরিবের ঘরে কাজ বন্ধ, কাজ বন্ধ, আজ কি খাওয়া হবে তার কোনো ঠিক নেই, ঠিকানা নেই। এমনকি রান্না যে করবে ডাল আলু সিদ্ধ, তেমন জ্বালানপাতিও নেই। কি আর করা যাবে? দুটোর মধ্যে সবসময় তফাৎ থাকবেই। বর্ষাকালে বড় লোকেদের আর কি সুন্দর সুন্দর বাড়ি, ফ্ল্যাট, গাড়ি, গাড়ি থেকে নামবে বাড়ি, বাড়ি থেকে হচ্ছে সুন্দর রুম, আবার গাড়ি থেকে নেমে অফিস, এমনই চলতে থাকে। আর গরিবের ঘরে পুরোপুরি কাজ বন্ধ, কী কাজ করবে সেটাও বুঝতে পারে না। জোগাড়ের কাজ বন্ধ, মাটি কাটার কাজ বন্ধ, এমনকি গাড়ি ঘোড়াও যাদের আছে তেমন একটা রাস্তাঘাটে মানুষজন বেরোয় না, তারাও চালিয়ে রোজগার করতে পারে না, যায় তেল ফুরিয়ে আবার চলে আসে। তো যাই পারে হোক, এমন একটা দিন, এমন একটা সময় সবারই আসে। যারা আজ হয়তো ভালো পরিস্থিতিতে পৌঁছেছে তারাও হয়তো এসব কিছু ফেস করেছে। তো সবাইকে কাউকে ছোট করছি না, তা কিন্তু তাও মানুষের কিছু কিছু বাহুল্যতা, কিছু কিছু বিলাসিতা মনে খুব লাগে। কেননা যখন ইলিশের জোড়া ইলিশের জোড়া যখন প্রায় আড়াই হাজার তিন হাজার ছাপিয়ে যাচ্ছে, তখন গরিবের ঘরে সামান্য বেলচা কাটা ইলিশটুকু আর জুটছে না। সমাজের এমন আমূল পরিবর্তন সত্যি সমাজকে নাড়িয়ে দেয়। আগে তাও মানুষ একটু না একটু ইলিশের স্বাদ চাখতে পারত, আর এখন গরিবের বাজারে আসেই না, আসে শুধু কোথায়? বড়লোকেদের বাজারে। জোড়া জোড়া ইলিশ কে কিনছে পঞ্চাশ কিলো, কে কিনছে ষাট কিলো, কার ছেলের অন্নপ্রাশন, কার মেয়ের বিয়ে। কিন্তু আমাদের মতো গরিবের পাতে কি পড়ছে তার কোনো ঠিক নেই। যাই পারে হোক, অত কিছু আলোচনা করে কোনো কিছুই হবে না। যে বড়লোক সে আরও বড়লোক হবে, আর যে গরিব লোক এই দুর্মূল্যের বাজারে সে আরও গরিব হতে থাকবে। তো আজকের তোমাদের সাথে ছোট্ট একটা দিন শেয়ার করলাম, কিছু কিছু সমস্যার কথা সবার তুলে ধরলাম। জ্বালানপাতিতে ভরা আমার এই ছোট্ট রান্নাঘর বলা ভুল, প্রায় উঠান মতো, উঠানের মাঝখানে একটা ছোট আচালা দিয়েই তৈরি করা এটা, যেখানে আমি ছোট উনুন করে রান্না করি। ছোট সংসার, কিন্তু সুখে থাকার চেষ্টা করি। আমার সোনা বাবাটা সবসময় আমার পিছন পিছন ঘোরে, দেখতে পাচ্ছ একটু আগে হামি দিয়ে গেল। এদিকে আমি রান্না ভাত সব কিছু বসিয়ে দিয়েছি। আর এটা দেখতে পাচ্ছ চিকেন। চিকেনটা আমাদের বাড়িতে গরিবের ঘরে খুব একটা হয় না, কিন্তু যদি হয় আমার ছেলেটা একটা খেতেই চায় না। তাই ওর জন্য কি করেছিলাম, যে সলিড মাংসের পিস না, সেটাকে একটু রেখে দিয়েছিলাম, যদি পরে কিমা করে দিয়ে বা একটু স্টু মতো বা একটু স্যুপ মতো করে দিলে ও খেতে পারে। সেজন্য এটাকে একদম ছোট ছোট করে দেখো কিমা করে নিয়েছি, কিমা করে নিয়েছি। এবার এই কিমাটা বেশ খানিকক্ষণ একটু নুন আর হলুদ দিয়ে রেস্টে রেখে দেবো, জল ঝরিয়ে নেবো, আর দিয়ে তারপর যা করি করবো। কেননা ফ্রিজে থাকলে তো।